আপনি বোনাস সিরিজের যে কোনো একটা বই নেবেন, এটা ফ্রি নিয়ে যাবেন। লাভ লসের হিসাব টিপু সুলতান দেখে না। আর যদি দেখতাম তাহলে লাখ লাখ বই বিক্রি করতে পারতাম না। একজনের টাকা নাই, কম আছে, বাবা টাকা নাই নিয়ে যাও, বিকাশ নাম্বারে দিয়ে দিবা। টাকা নাই, ফ্রি। আমি টিপু সুলতান এখানে না, বাসে ট্রেনে সবাইকে বলেছি টাকা নাই নিয়ে যান, বিকাশ নাম্বারে দিয়ে দেবেন। আর এখন এই বইটা ফ্রি দিচ্ছি, বোনাস নামাজের বাংলা। গতকালকে এসছে এটা বোনাস নামাজের বাংলা। আমরা মুসলমান মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেকেই পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়ি। এই যে জামাতে নামাজ পড়তে হলে বাসা থেকে মসজিদে যেতে হয়, মসজিদে যাওয়া নামাজের কিছুক্ষণ আগে পৌঁছাতে হয়, তারপর নামাজটা শেষ করতে হবে, শেষ করার পরে আবার বাসায় আসতে হবে। মিনিমাম আধা ঘন্টা সময় নামাজের জন্য ব্যয় হবে। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়তে চাই, আমার মনে হয় 2.5 ঘন্টা সময় আমরা ব্যয় করি নামাজের জন্য। আমি যদি বা আপনি যদি মাসে 30,000 টাকা রোজগার করেন, তাহলে 2.5 ঘন্টা মানে 8 ঘন্টায় 30,000 টাকা যদি হয়, তাহলে 2.5 ঘন্টায় প্রায় 20-30% সময় চলে যাচ্ছে। তার তো একটা মূল্য আছে। প্রতি মাসে প্রতিদিন সময় ব্যয় করছি, অথচ আমাদের নামাজটা হচ্ছে কি না, আমরা এটা আমাদের ইমাম সাহেব বা আমার ধর্মীয় যে বিশেষজ্ঞ আছেন তাদের কাছে লজ্জায় ভয়ে আমরা যাই না। আমি সরাসরি দৌড়াতে দৌড়াতে যে মসজিদে উপস্থিত হলাম, আমি জামাতে শরিক হলাম, আমি একটা রাকাত পাইলাম, 4 রাকাত নামাজের মধ্যে এক রাকাত নামাজ পাইলাম। এই 3 রাকাত নামাজ আমি কিভাবে সমাধান করব আমার বইয়ে দেওয়া আছে। আপনি 3 রাকাত পাইলেন, এক রাকাত কিভাবে সমাধান করবেন আমার বইয়ে দেওয়া আছে। আপনি নামাজের কোন অংশটুকু ভুল করলে, কোন অংশটুকু ভুল করলে আপনাকে সহসেজদা দিতে হবে সেটা দেওয়া আছে। নামাজের মধ্যে আপনি যে কোনো ওয়ার্ড আরবি উচ্চারণ করছেন, আমি চেষ্টা করেছি আমার বইয়ে তা দেওয়ার জন্য। একটা সূরা বলেন, দোয়া কুনুত বলেন, আপনি সেজদা যাই সুবহানা রব্বিয়াল আলা বলছেন, রুকুতে বলছেন সুবহানা রব্বিয়াল আজিম বলছেন, আল্লাহু আকবার বলছেন, আপনি যা বলেন আমি চেষ্টা করেছি এখানে দেওয়ার জন্য এবং আছে। আমাকে অনেকগুলি ইসলামী যারা বিশেষজ্ঞ আছেন, মুফতি আছেন, মুহাদ্দিস আছেন, বিভিন্ন রকম আলেম আছেন, আমি অনেকের কাছে গেছি। প্রথম গেছিলাম এনার কাছে যে ভাই আমি এটা বই লিখতে চাইছি এরাম, তা আমাকে সহযোগিতা করতে হবে কোরআনের রেফারেন্স দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে, যে কোথায় কোন আয়াতে আছে সেইভাবে হাদিসের রেফারেন্স দিয়ে, কারণ আমি তো এত সময় পাবো না, আমি এত বুঝিও না। তাদের সংস্পর্শে গেছি, তারা আমাকে মাসের পর মাস সময় নিয়েছে, ডজন ডজন আলেমের কাছে গেছি, তাদের সংস্পর্শে বইটা তৈরি করেছি। আমার যারা এই বই নিতে আসবেন, আমার আমার স্টলের নাম গ্রাফসম্যান পাবলিকেশন, স্টল নম্বর 293-94। আপনারা যে একটা বই নেবেন, আমার এই বইটির দাম, বিখ্যাত বইটির দাম মাত্র 200 টাকা। সেও বোনাস নামাজের বাংলা বইটা ফ্রি পাবেন। আর যদি কেউ মনে করেন যে আমি ফ্রি নেব না, 150 টাকায় দেবেন, দাম কম হবে না। আপনি টাকা দিয়ে কিনবেন, 150 টাকায় দেবেন। আপনি বোনাস সিরিজের যে কোনো একটা বই নেবেন, এটা ফ্রি নিয়ে যাবেন। লাভ লসের হিসাব টিপু সুলতান দেখে না। আর যদি দেখতাম তাহলে লাখ লাখ বই বিক্রি করতে পারতাম না। একজনের টাকা নাই, কম আছে, বাবা টাকা নাই নিয়ে যাও, বিকাশ নাম্বারে দিয়ে দিবা। টাকা নাই, ফ্রি। আমি টিপু সুলতান এখানে না, বাসে ট্রেনে সবাইকে বলেছি টাকা নাই নিয়ে যান, বিকাশ নাম্বারে দিয়ে দেবেন। আর এখন এই বইটা ফ্রি দিচ্ছি, বোনাস নামাজের বাংলা।